ইয়া!
হলো না বসন্ত, হলো না, এভাবে হবে না। হাতটা উঁচিয়ে মারো, সোজা ছুঁড়ে দিও না। সোজা ছুঁড়লে নিশানায় লাগবে না।
ইয়া!
সাব্বাস বসন্ত, সাব্বাস। সাল 1912। পরাধীন ভারতবাসী তখন ইংরেজ শাসনে ও শোষণে জর্জরিত। এই অত্যাচার ও শোষণের বিরুদ্ধে বাংলায় ও পাঞ্জাবে তখন চরম বিপ্লবী আন্দোলন শুরু হয়েছে। তৈরি হয়েছে অনেক বিপ্লবী গুপ্ত সমিতি। চলছে অত্যাচারী ইংরেজ শাসকের বিরুদ্ধে বিপ্লব ও গুপ্ত হত্যা। বিপ্লব গুরু রাসবিহারী তখন দেরাদুনের ফরেস্ট অফিসার। তাঁরই নেতৃত্বে বেশ কিছু যুবক বিপ্লব মন্ত্রে দীক্ষিত হয়েছে। তাদের মধ্যে অন্যতম বাংলার নদিয়া জেলার পোড়াগাছা গ্রামের বসন্ত বিশ্বাস। ইনি নদিয়ার নীলবিদ্রোহের নায়ক দিগম্বর বিশ্বাসের সুযোগ্য উত্তরসূরি। আমি তোমার বিষয়ে অনেক শুনেছি বসন্ত, মনীন্দ্রদা আমাকে সবই বলেছেন। এখানে তোমার কেমন লাগছে বসন্ত?
ভালো লাগছে স্যার, ভীষণ ভালো লাগছে।
তুমি আমাকে দাদা বলেই ডেকো বসন্ত। আমরা সবাই ভারত মায়ের সন্তান, মায়ের শৃঙ্খল মোচনের দায়িত্ব আমাদের। আচ্ছা বসন্ত, আমরা কি আমাদের জন্মদাত্রীর শৃঙ্খল মোচন করতে পারি না? পারি না মায়ের জন্য এই সামান্য প্রাণ সঁপে দিতে, ব্রিটিশদের উচিত শিক্ষা দিতে?
পারবো দাদা, খুব পারবো।
মনে রেখো, 23শে December Chandni Chowk, Lord Hardinge. Target miss হলে চলবে না বসন্ত। তোমার উপর গোটা দেশের ভাগ্য নির্ধারণ করছে। তোমাকে ছদ্মবেশে যেতে হবে। শাড়ি পরা কিশোরী মেয়ে তুমি, তোমার নাম লীলাবতী। চাঁদনি চক প্রবেশের পরিচয়পত্র আমিই ব্যবস্থা করে দেব। এ বিষয়ে আমির চাঁদ আর অবোধ বিহারী তোমাকে সাহায্য করবে। তুমি প্রস্তুত হও।
আজ সেই বহু প্রতীক্ষিত 23শে ডিসেম্বর। দিল্লির চাঁদনি চকে বিশাল শোভাযাত্রা ও উৎসব। কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরের দিন উদযাপন আজ। এই অনুষ্ঠানে যোগ দিতে গত পরশু লন্ডন থেকে দিল্লিতে এসে পৌঁছেছেন বড়লাট লর্ড হার্ডিঞ্জ। আর বাংলার নদিয়া জেলার পোড়াগাছা থেকে এক মাস আগে থেকেই দেরাদুনে ঘাঁটি গেড়ে বসে আছেন বিপ্লবী বসন্ত বিশ্বাস। টার্গেট বড়লাট। হাতির উপর রূপোর হাওদায় বসে আছেন বড়লাট। চারিদিকে আজ প্রচুর সমাগম, গোরা সৈন্যের টহলদারি। প্রবেশপথে বসন্ত বিশ্বাস ওরফে লীলাবতী।
Hey, who are you? Show me your ID. You may go now.
মহিলাদের জন্য নির্দিষ্ট করে রাখা ব্যালকনিতে গিয়ে দাঁড়াল বসন্ত বিশ্বাস ওরফে লীলাবতী। হাতির পিঠে বড়লাট। শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে ব্যালকনির পাশের রাজপথে। বসন্ত তাকিয়ে আছে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা রাসবিহারী বসুর দিকে, শেষ ইশারার অপেক্ষায়। হার্ডিঞ্জ এবার এক্কেবারে বসন্তের সামনের রাজপথে চলে এসেছেন। পাশের মহিলাদের মনোযোগ ঘোরাতে বসন্ত একটু জোরে বললেন,
সব সব ইয়া!
Oh my God! What a mess! You swine! Get out from here! You get out from here!
Lakh lakh মানুষ আর গোরা সৈন্যদের চোখে ধুলো দিয়ে কোথায় মিলিয়ে গেল বসন্ত বিশ্বাস।
সেদিন কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর হলেও ব্রিটিশ সরকার এক চরম শিক্ষা পেয়েছিল। সরাসরি ব্রিটিশ ভারতের বড়লাটকে এইভাবে আক্রমণ এই প্রথম। ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা এই সাহসী ঘটনার যিনি নায়ক, তিনি নদিয়া তথা সমগ্র দেশের গর্ব, এই জেলার পোড়াগাছা গ্রামের বীর বিপ্লবী বসন্ত কুমার বিশ্বাস ওরফে লীলাবতী ওরফে বিশে দাস। আমরা তাকে কোনোদিনই ভুলব না। জয় হল বাংলার বিপ্লবীদের, জয় হল ভারতের ব্রিটিশ বিরোধী আন্দোলনের। বন্দে মাতরম।